আপনার বিয়ে আপনার ফুর্তি করতে মন চাইছে আপনি গান বাজনা বাজাচ্ছেন কিন্তু আপনার গান বাজনা আপনার শুনতে মন চাইছে কানে হেডফোন মানে বাধা দিতে যাই আপনি গান শুনে যদি আখেরাতে আপনি ভালো থাকতে পারেন তো আপনার তো আপনি আল্লাহর সাথে বুঝেন কিন্তু আপনি করছেন কি কতগুলো বড় বড় বক্স ভাড়া করে আনতেছে আইনা এরপরে দমদাড়াক্কা গান লাগাই দিয়া ব্যাঙের মতো আপনি লাফাচ্ছেন আর এলাকার মানুষে বলতেছেন তোরাও লাফা জিজ্ঞাসা করেন আমার যুবক ভাইদেরকে বিশেষ করে বলতেছি চিরকাল থাকবে না একটা সময় যৌবন শেষ হবে এই পাগলামের একটা এন্ডিং আছে তখন আফসুস করতে হবে একটু বিবেককে জিজ্ঞাসা করে দেখেন আপনি যখন গানের আওয়াজে পুরো এলাকাকে অতিষ্ঠ করে ফেলছেন আপনি জানেন একজন হাটের রুগী একজন অসুস্থ মানুষ যে এই আওয়াজটার কারণে একটা জীবন্ত মাছকে যদি উপরে ধরে সে যেরকম ছটপট করতে থাকে একজন অসুস্থ মানুষ একজন হার্টের রুগী এরকম ছটপট করতে থাকে আপনার বিবেক একটুও বাধে না যে আপনি যে কাজ করছেন সে কাজে বহু মানুষের কষ্ট হচ্ছে আপনি কেমন ফুর্তি করছেন যে ফুর্তিটা বহু মানুষের চোখের পানি ফেলার কারণ হচ্ছে কোন সভ্য সমাজ এগুলো গ্রহণযোগ্য হতে পারে না কিন্তু আমাদের দেশে হচ্ছে অহরহ হচ্ছে একটা সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে এই শব্দ সন্ত্রাসের বিরুদ্ধে সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ